মুসলমান ভাইরা রে আমার, সবচাইতে বড় ঝামেলা বর্তমানে দুইটা। সবচাইতে বড় ঝামেলা হলো দুইটা। এক নম্বর হলো আমাদের জবান খুব চলে, আর এক নম্বর হলো আমাদের এই ফোনটাও খুব বেশি চলে। যে একটা বুক নতুন আবিষ্কার হয়েছে, তার নাম ফেসবুক। ঠিক বললাম না বে? ঠিক বললাম? ফেসবুকে অনেক সুবিধা, লেখার জন্য এখন কলম খুঁজতে হয় না, কাগজের দরকার হয় না, এমনকি হাতও ঘুরাইতে হয় না, কালার করতে কোনো কালিও কেনার প্রয়োজন হয় না। শুধুমাত্র কেবলমাত্র মোবাইল ফোনটা কাছে নিয়ে বলতে থাকলে অটোমেটিকলি ভিতরে লেখা হয়ে যায়। এত সহজ হওয়ার কারণে এখন আমার মনে হয় পৃথিবীর কোন জায়গায় যদি সবচাইতে বেশি মিথ্যা একত্রিত হয়ে থাকে, তাহলে সেই জায়গাটার নামই হলো ফেসবুক। এত মিথ্যা আল্লাহর জমিনের অন্য কোন জায়গায় আছে আমার বিশ্বাস হয় না। দুনিয়ার যত মিথ্যা বাজে অহেতুক এটি ফেসবুকে এখন। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, আমার পয়গম্বরের চরিত্র সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক সময় জিজ্ঞাসা করা হয়েছে। কোন একদিনে এক সাহাবী জিজ্ঞেস করছেন, ওগো আম্মাজান, নবীজির চরিত্র কেমন ছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উত্তর করলেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। আমি টোটাল তার তরজমা করব না, একটা শব্দের তরজমা করব একটা, সেটা হলো ওয়ালা সাখাবান ফিল আসওয়াক, বাজারের ভিতরে জোরে চিল্লায় কথা বলা, এই চরিত্র নবীজির ছিল না। বাজারের ভিতরে জোরে চিল্লানো, তার মানে নিজের আওয়াজকে অনেক দূর পর্যন্ত, অনেক মানুষ পর্যন্ত পৌঁছানো। আমার তো মনে হয় সেই যুগে বাজারে জোরে চিল্লানোটা যেমন, এখন বাজারে যা চিল্লানোর দরকার নাই, ফেসবুকে লেখাটা তার চাইতে আরো ভয়ঙ্কর। বলে তো একটা বাজারের মানুষ জানতো বুঝতো, এ তো সারা ওয়ার্ল্ডের মানুষ জানতে পারে বুঝতে পারে। এখন ফেসবুক যার যা ইচ্ছা বাস তার তা মতো করে লেখা শুরু করে দিল, বক্তব্যে যার যা ইচ্ছা তাই বলা শুরু করে দিল। আমরা বলছি তো বলছি, বলছি তো বলছি, কোনটা বৈধ, কতটুকুন তাহকিক আছে। কেউ যদি কোনো কথা বলে থাকে, সেই কথাটা যদি আমার কাছে মনে হয় কথাটা ঠিক না, সঠিক না, ব্যাঠিক, তাহলে আমার জন্য তাহকিকের সবচাইতে সুন্দর পদ্ধতি হলো যিনি এই কথা বলেছেন তাকেই জিজ্ঞেস করা, আপনি এই কথাটা বললেন কোন থ্রুতে বললেন, কোন দিক থেকে বললেন, কি উদ্দেশ্যে বললেন, আপনার এখানকার মতলবটা কি? কথা একটা, কিন্তু মতলব অনেক রকমের হতে পারে। আর একটা কথা মনে রাখতে হবে, একই শব্দ এক লোক বললে আদব হয়, আর এক লোক বললে বেদব হয়। বিশ্বাস করেন আপনারা? আমি আপনাদেরকে একটা মিসাল দিই। ধরেন আমার আব্বা যান, কথার কথা বেঁচে আছে, তো আমার আব্বার কোনো আপন ভাই নেই। ধরে নেন আমার আব্বার 8টা ভাই ছিল, সবচাইতে ছোট ভাই আমার আব্বা সবচাইতে বড়, তার সবচাইতে ছোট ভাই যেটা আমার চাচা, বয়সে সে আমার সমান অথবা আমার চাইতে একটু ছোট, কথার কথা বলতেছি। আমার আব্বু যদি আমার ছোট চাচাকে ডেকে বলে, এই আগামীকালকে তুই চান্দাইকোনায় হাটে যায়, এই এই জিনিসগুলা করে আসবি। পরের দিন আমার চাচা চান্দাইকোনায় যায় নাই। তারপরের দিন আমার বাবা আমার ছোট চাচারে ধরছে, এই তোরে আমি চান্দাইকোনায় যেতে বলেছিলাম? বলে হ্যাঁ। যাস নাই কেন? মাথা চুলকাইতেছে, তার মানে যায় নাই, অপরাধ করছে। তো আমার আব্বা তখন তাকে বলল, থাপ্পড় দিয়ে দাঁত ব্যক্তি খুলে ফেলবো, বেদব, কথা বললে কথা শোনস না। বলেন তো দেখি, এই কথাটা আমার বাবা তার ছোট ভাইকে যদি বলে, তাহলে এটা কি বেদব না আদব? এটা তো তাদিবান বলেছে, এটা আইনে আদব। কিন্তু কথা বলেন, ওই শব্দগুলাই যদি ওই অপরাধের কারণে আমি যাই আমার চাচারে বলি, এই তোরে গতকালকে চান্দাইকোনায় যাওয়ার কথা বলা হয়েছিল, যাস নাই, থাপ্পড় দিয়ে দাঁত ব্যক্তি খুলে ফেলবো, বেদব কোথাকার। তাহলে আমি এখন বেদব না বাদব? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, আর একটু চিল্লায় বলেন। শব্দ একটাই, একজনের মুখ থেকে বের হলে আদব, আর একজনের মুখ থেকে বের হলে বেদব। আমি যে কথা বলছি, বক্তব্য দিচ্ছি, আমাকে চিনে আওয়াজ করতে হবে, শব্দ ব্যবহার করতে হবে। আমি কি আদবের কাতারে আছি না বেদবের কাতারে আছি, এটা আমাকে ভাবতে হবে, এটা আমাকে বুঝতে হবে, এটার উপরে আমাকে ফিকির করতে হবে। কেন? আগে ফিকির করো, পরে কথা বলো। সালাসাতুল্লাহ তাউদ, তিনটা জিনিস বের হয়ে গেলে আর পশ্চিম কালেও ফিরানো যায় না। তার ভিতরে হলো আল কালিমা ইদা ইনতালাকা, শব্দ যখন মুখ থেকে বের হয়। দুই নাম্বার, তীর যখন ধনুক থেকে বের হয়ে যায়, ওটা আর ফিরানো যায় না। চতুর্থ নাম্বার, তিন নাম্বার, সময় যখন চলে যায়, সারা দুনিয়া দিয়ে বিগত সময় আর ফিরানো যায় না। মুসলমান ভাইরা রে আমার, আমি আমার কথা শেষের দিকে নিয়ে যাচ্ছি। রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে স্পষ্টই পৃথিবীর মানুষকে জানায়া দিলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। তোমার মুখ থেকে যত কথা বের হবে সবগুলিকে হেফাজত করা, লিপিবদ্ধ করার জন্য আমার পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতা আছে। ফেরেশতাগুলি আমার জীবনের সকল কথা, সকল কার্যক্রম লিখতে থাকবে, সংরক্ষণ করবে এবং একটা পর্যায়ে এই ভলিউমটা আমার বন্ধুরা আমার গলার ভিতরে পরপরে ঝুলায় দেওয়া হবে। এ কারণেই সর্বপ্রথম চেষ্টা করা দরকার আমার কথা যেন আমাকে আল্লাহর আদালতে আসামির কাঠ গড়ায় দাঁড় করায় না দেয়।
আর একটা কথা বন্ধুরা আমার মনে রাখতে হবে, যদি কখনো কোনো কথা বলতেই হয় কিন্তু ডিরেক্ট বলতে গেলে ঝামেলা হইতে পারে, তাহলে আমার মতো ছোট ছোট হুজুরদের বক্তব্য না, বরং পৃথিবীর বড় বড় ফকিহগণ, বড় বড় দার্শনিকগণ বলেছেন, দুরুগ মুসলিহাত আমিজ বে আজ রাস্তিয়ে ফিতনা আঙ্গিজ। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, অনেক সময় ডিরেক্ট কথা বললে ঝামেলা হয়, তখন ঝামেলা থেকে মুক্ত থাকার জন্য প্রয়োজনে বাজাহের দেখতে বন্ধুরা আমার মনে হবে মিথ্যার মতো, আসলে ভিতর দিকে তাকাইলে মিথ্যা হয় না, এমন কথা বলার কথা কিতাবের ভিতরে এসেছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত, তার চাইতে বড় আলেম দাবি করার মতো মানুষ আজকের পৃথিবীতে কেউ নাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, ওনার দিকে নিসবত করা হয় একটা কথা, উনি না বলতেন, কাহো তু হক কাহো সব হক মত কাহো, যদি বলো সত্য বলো, তবে সব সত্য বলতে যেও না। আমি এই কথাটা কোন এক মসজিদে জীবনে একবার বলেছিলাম, সাথে সাথে আমার কিছু দোস্তরা এসে আমাকে নামাজের পরে জিজ্ঞেস করে, হুজুর আপনার এই কথার সাথে একমত না, আপনি যেই হুজুরের রেফারেন্সে কথা বলেছেন সেই হুজুরের কথার সাথে আমরা একমত না। সত্য কথা আবার বলবো না, সব সত্য কথা বলা যাবে না। কি বলেন? হাদিসের মধ্যে আসছে, কুলিল হক ওয়ালাউ কানা মুর, যদিও তিতা হয় সত্য, তারপরে বলেই যাও। আর আপনি এটা কি বলতেছেন? আপনার হুজুরেরটা বেশি দামি না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি দামি? আমি ওনারে মুস্কি হাসিতে বললাম, ভাইজান 2 মিনিট আমাকে দেওয়ার সময় আছে কি? কথা আছে। তা বললাম, তাই বসেন, আপনি কত হক কথা বলতে পারেন এখনই আমি একটু টেস্ট করে নেই। আপনি কত হক কথা বলতে পারেন দেখি আমি এখনই একটু টেস্ট করে নিই। কি মনে কিছু নেবেন না, জাস্ট ফর এটা মেসাল, মেসালকে মেসাল মনে করবেন, মেসালকে আর বেটাসাল মনে করেন না, মেসালকে মেসালই মনে করেন। জাইদুন কাল আসাদ, অবক ছেলেটা বাঘের বাচ্চা। বাঘের বাচ্চা মানে কি? আর কি বাঘের মতো লেজ আছে, বাঘের মতোই চোখ, বাঘের মতোই চারটা পা। আচ্ছা আরো জোরে বলেন, বাঘের মতো মোষ আছে ওর, বাঘের মতো চেহারা। তো ও সিংহের বাঘের বাচ্চা বললো কেমনে? একটা দিকে বাঘের মতো, বাঘ যেমন দুঃসাহসী হয় ও দুঃসাহসী, এই একটা দিকে তাকে তুলনা করা হয়েছে। ঠিক তদ্রূপ যত মেসাল হয় কোনো একটা দিকে হয়, এজন্য আপনি সব দিকে মিলাইতে যায়েন না, তাহলে দল্লা ফাআদল্লা, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, ধরেন কথার কথা বলতেছি, এক আল্লাহর বান্দা সে তার বাবাকে ডাকবে, কি বলে? খানা খাওয়ার জন্য আম্মু বলছে যে তোমার আব্বুকে ডেকে নিয়ে আসো, কি বলে ডাকবে? আব্বু চলো আম্মু খানা খেতে বলছে, এটাই তো বলবে। কথা বলেন না কেন?
আব্বু চলেন, আম্মু আপনাকে খানা খেতে বলছে, এই কথা না বলে যদি বলে আমার আম্মুর হাজবেন্ড আপনি চলেন, আম্মু আপনাকে খানা খেতে বলেছে, তাহলে কত মজা হবে। কথা বলেন না কেন? আর একটু আমি তো ইংরেজি দিয়ে বললাম, বাংলা দিয়ে বললে তো শুনতে বিশ্রী শোনা যাবে, কিন্তু ইংরেজি দিয়ে বললাম। সে যদি তার বাবাকে গিয়ে বলে আমার আম্মুর হাজবেন্ড চলেন, আমার আম্মু আপনাকে খানা খেতে বলে, তাহলে কেমন শোনা যাবে? কথা হক, এই কথা সত্য না এটা? আব্বু আম্মুর হাজবেন্ড না? আর একটু জোরে বলেন। কথা হক, কিন্তু আপনি বলবেন এটা জীবনে? বলতে পারেন এটা জীবনে? সেটাই তো বলছি, কাহো তো হক কাহো সব হক মত কাহো, বলো তো হক বলো, তবে সব হক কথা বলা, কথা বলেন, সব হক কথা বলা যায় না। মুহতারাম হাজরিন, কিছু কিছু কথা এমন আছে যেগুলি জনগণের সামনে বললে বেশি ফায়দা, কিছু কথা এমন আছে যেখানে একা একা বললে বেশি ফায়দা।